আমার সব থেকে কখন ভালো লাগে জানেন? যখন আপনারা আমার কোনো রেসিপি ট্রাই করে যখন একবারেই সফল হয়ে যান, সেটাই আমার মনে হয় যে আমার সার্থকতা। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরার সহজ রেসিপি থেকে। আজকে দুইভাবে দই তৈরি করে দেখাবো। একটা হচ্ছে স্বরের দই তৈরি করব আর একটা এমনি দই তৈরি করব। আশা করছি এই রেসিপিটা দেখে আপনারা চাইলে মিষ্টি দইটা খুব ইজিলি বানিয়ে নিতে পারেন। আর দইয়ের টেক্সচারটা দেখে বুঝতে পারছেন কতটা আঠালো আর কতটা পারফেক্ট। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে পারফেক্ট রেসিপি শেয়ার করার জন্য। রেসিপি তৈরির জন্য আমি এখানে চুলাইতে একটা প্যান নিয়ে নিয়েছি, বড় একটা পাত্র নিয়েছি। যেহেতু আজকে আমি একটু বেশ বেশি পরিমাণে দই তৈরি করব, এর জন্য আমি পাত্রটা একটু বেশি বড় নিয়েছি। নিয়ে এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। হাফ কাপ চিনিটাকে চুলার আঁচটা লোতে রেখে ক্যারামেল করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই হিটে দেওয়া যাবে না, আর অনবরত প্রথম দিকে নাড়াচাড়া করা যাবে না। যখন চিনিটা একটু গলে আসবে তখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এই ক্যারামেলের কালারটা আমি খুব একটা ডার্ক করব না, কারণ যখন চুলাইতে দুধটা আমি জাল করে অনেকটা শুকিয়ে নিব তখন এমনি কালারটা অনেক সুন্দর চলে আসবে। যখন একটু হালকা বাদামি কালার হয়ে যাবে তখন আমি এখানে ফ্রিজের ঠান্ডা দুধ ঢেলে দিচ্ছি। এখানে 6 লিটার আমি গরুর দুধটা দিচ্ছি। আর এই দইয়ের রেসিপিটা কিন্তু আমি ঈদে তৈরি করেছিলাম। ঈদে তৈরি করা দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যে কোনো অকেশন হলে কিন্তু আমি বাসায় এভাবেই তৈরি করে নিই। অনেক পরিমাণে দই আমার বাসায় তৈরি করা লাগে। এই দইটা বানানোর আগের দিনও আমি 3 কেজি দুধের একটা দই তৈরি করেছিলাম, তবে সেটাতে কখনোই আমাদের ফ্যামিলিতে হবে না। আর যেহেতু আমি আমার বাবার বাসাতেও একটু আমার তৈরি দইটা নিয়ে যাই, এই জন্য হচ্ছে আমি একটু বেশি পরিমাণেই দইটা তৈরি করি। আর এই যে দুধটাকে ঢেলে দিয়ে ক্যারামেলটাকে ভালো করে একটু মিক্সড করে চুলাটা অন করে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে চিনি দিয়ে দিব। এখানে টোটাল আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি, 2 কাপ আর হাফ কাপ। এখানে তাহলে আমার টোটাল চিনি গিয়েছে হাফ কাপ ক্যারামেলের জন্য, আর 2 কাপ দিয়েছি আমি এখানে মিষ্টির জন্য। চিনির পরিমাণটা আমার দইয়ে বেশি একটা হলে ভালো লাগে না। এখন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন, চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এই চিনিটা আমি কম দিয়েছি কারণ দুধটা কিন্তু আমি 2 কেজি দুধ প্রায় জাল করে আমি শুকিয়ে নিব, যার কারণে দুধটা যখন গাঢ় হয়ে যাবে তখন মিষ্টিটা একদম প্রপারলি আমার কাছে ঠিক মনে হবে। আর এই যে চুলাইতে আমি জাল করে নিচ্ছি, জাল করতে করতে দেখবেন যে দুধের পরে যে সরটা পড়বে সেই সরটা আমি বারবার 5 মিনিট পরে চুলার আঁচটা লোতে দিয়ে জাল করতে থাকবো। আর সরটাকে আমি উপর দিয়ে আলতো হাতে উঠিয়ে নিব। যেহেতু আমি বলেছি যে আজকে আমি স্বরের দই আর এমনি দইটা দুইটাই তৈরি করে দেখাবো। স্বরের দইটা কিভাবে তৈরি করি সেটা ইজিলি আপনারা দেখে বুঝতে পারবেন। সরটাকে আমি এই যে উপর দিয়ে বারবার উঠিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু 2 কেজিরও বেশ অনেকখানি কমিয়ে ফেলেছি জাল করতে করতে।
আর বেশ অনেকখানি সর এরপর দিয়ে উঠিয়েও ফেলেছি। এই যে সরগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর দুধের কালারটা কিন্তু একেবারেই বাদামি টাইপের হয়ে গিয়েছে আর খুবই ঘন হয়ে গিয়েছে। এই দুধের দইটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর দুধটা অবশ্যই দই বানানোর ক্ষেত্রে জাল করে কমিয়ে নিয়ে আসতে হবে, তাহলে দইয়ের টেক্সচার টেস্ট অনেক বেটার হবে। আর এই যে আমি সরের দই তৈরি করার জন্য খুব সুন্দর করে আলতো হাতে উপরে যতবার সর পড়েছে ততবার সরগুলোকে আমি এক্সট্রাভাবে উঠিয়ে নিয়েছি একটা পাত্রে। আর এখানে তো আমি বলেই দিয়েছি আজকে আমি সরের দইটাও তৈরি করে দেখাবো, এমনি দইটাও তৈরি করে দেখাবো, কিন্তু একই দুধ দিয়ে দুইটা দই তৈরি করে দেখাবো। আর এই যে দুধটা যখন একটু নাড়াচাড়া করে একটু ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধটা অ্যাড করে দিব। গুঁড়া দুধটা অ্যাড করলে কি হয়, দইয়ের টেক্সচারটা অনেক বেশি ঘন হয় আর একটা আঠালো আঠালো টাইপের হয়, বগুড়ার দইগুলোতে যেমন থাকে। আর এটা আমার বাসায় তৈরি দই, এই দইটা আমার বাসায় ছিল, এইটাকে আমি দই বীজ হিসাবে ব্যবহার করব। দই বীজ মানে একটা ভালো মানের একটা দইকে, মানে দুধ তো সাধারণত এমনি কখনো দুধ জমাতে দিলে তো দই বসে না, ওর জন্য কিছুটা দই লাগে। মিষ্টি দইয়ের জন্য মিষ্টি দইটা লাগে, টক দইয়ের জন্য টক দইটা লাগে। আর দইটাকে আমি পানি ছড়াতে দিয়েছিলাম, আর দই থেকে যে এক্সট্রা পানিটা সেটা আমি ফেলে দিলাম। আর দইটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এখানে আমি একটা বড় সাইজের মাটির হাঁড়িতে বসাবো দই, আর একটা মালসা টাইপের একটা প্লেট আছে, পাত্র আছে, মাটির পাত্রটা এই মালসাটাতে বসাবো। এই দুইটাতেই আমি বসিয়ে দিব। আর দুধটা খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ঠান্ডা করা যাবে না, আমি বারবার ভিডিওতে আপনাদেরকে বলি যে কুসুম গরমের থেকে একটু গরম থাকবে, মানে আপনারা আঙুলটা ডুবাবেন, মানে একটু আঙুলটা জ্বলে যাবে, কিছু সময় ধরে রাখতে পারবেন না। এমন অবস্থাতেই ফেটানো দইটা সুন্দর মতো মিক্সড করে নিতে হবে। আর আমি খুব ভালো করে মিক্সড করে নিতে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলে বেশ মিশানোটা খুব পারফেক্ট মনে হয়। আর এই যে এইখানে আমি যে মাটির হাঁড়িটা নিয়েছি এটাতে আমার প্রায় 2.5 কেজি থেকে 3 কেজি দই বসবে। এটা কিন্তু বড় সাইজের হাঁড়ি। আর এই হাঁড়িতে আমি বেশ দুধটা ঢেলে দিলাম অর্ধেক পরিমাণ, আর এই মাটির মালসাতে ঢেলে দিচ্ছি। যেহেতু আমি বলেছি একটা সরের দই তৈরি করব, এই মাটির মালসার দইটাকে আমি সরের দই হিসাবে তৈরি করব। আর সরের দই তৈরি করব বলে আমি এক্সট্রা যে সরগুলো উঠিয়ে নিয়েছিলাম সেই সরগুলো এর সাথে মিক্সড করে দিলাম। আর দুইটা পাত্রই আমি এবার বসিয়ে নিব। আর মিষ্টির দোকানের মহারারা কিন্তু সবসময় সনাতন পদ্ধতিতে দইটা পাতে, আর আমি কিভাবে পাতি সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে দিচ্ছি। অনেকে বুঝতে পারেন না কিভাবে কাঁথা দিয়ে পেঁচিয়ে রাখতে হয়। আর যেহেতু মাটির পাত্রের যে সরাটা ছিল বা বাটিটা ছিল তারপরে ঢাকনাটা ছিল না, এই জন্য আমি একটা মাটির প্লেট দিয়ে এটা ঢেকে নিলাম। আর এই যে নিচে একটা কাঁথা বিছিয়ে দিয়েছি, একদম ফ্লোরে রাখা যাবে না, কাঁথার উপরে দই পাত্রগুলো সুন্দর করে রাখতে হবে। রেখে চারি সাইড দিয়ে কাঁথাটাকে খুব সুন্দর করে মড়িয়ে দিতে হবে। মড়িয়ে দিয়ে 3-4টে কাঁথা চাপিয়ে, কাঁথা অথবা কম্বল যেটাই বলেন, ভারী কিছু চাপিয়ে এটা 10 থেকে 11 ঘন্টা ওয়েট করতে হবে। 10-11 ঘন্টার মধ্যে একবারও কিন্তু দেখা যাবে না যে দইটা পারফেক্টভাবে বসেছে কিনা। আর 10 ঘন্টা পরে মাশাআল্লাহ আমার দুইটা পাত্রই পারফেক্টভাবে দই বসেছে। আর এটা আমি কালকে তৈরি করেছিলাম, সেই দইটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি ঈদে মোট 3টা দই তৈরি করেছিলাম, মাশাআল্লাহ 3টা দই অনেক পারফেক্ট ছিল। আর আমার হাতের দই খেতে সবাই অনেক বেশি পাগল হয়ে যায়, যে আমি যেইখানে যেতে চাই সবাই আমাকে বলে যে আমার হাতের দইটা যেন আমি বানিয়ে নিয়ে আসি। তাহলে বুঝতে পেরেছেন আমার রেসিপিটা কতটা মজার হবে। আমার এই রেসিপি অনুযায়ী আপনারা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি পারফেক্ট দই আপনারা তৈরি করতে পারেন। আর গুঁড়া দুধ যেটা আমি ব্যবহার করেছি, অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধটা ইউজ করার চেষ্টা করবেন। আর কতটা আঠালো দইয়ের টেক্সচার আশা করছি দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা পারফেক্ট রেসিপি আপনাদেরকে শেখাতে পারলে আমি অনেকটা স্বস্তি পাই। আর আপনারা যখন বলেন যে আপনার রেসিপি দেখে আমার দইটা একদম পারফেক্টভাবে জমেছে, তখন আনন্দটা আপনাদের থেকে আমারই বেশি লাগে। আর এটাই যে স্বরের দই, স্বরের দইটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই স্বরের দইটা আমি বাসার জন্য নিয়ে গিয়েছিলাম। আর স্বরের দইটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। ওপরের সরগুলো এত সুন্দরভাবে রয়েছে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলে। আর এটা কিন্তু বগুড়ার দইয়ের কোনো অংশে কম মজা ছিল না। এই সরগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা কিন্তু স্বরের দই পছন্দ করেন খুবই ইজিলি এভাবে স্বরের দইটা বানিয়ে নিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, স্বরের দইটা বানানোর ক্ষেত্রে 10-11 ঘন্টার যেন বেশি টাইম না হয়ে যায়, কারণ সরটা একটু দ্রুত পচনশীল। আর এই সরটা কিন্তু যদি বেশি সময় রাখা হয় তাহলে পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই সরের দইটার ক্ষেত্রে আপনারা 9 ঘন্টা থেকে 9.5 ঘন্টার মধ্যেই দইটা চেক করবেন যে পারফেক্টভাবে জমে গিয়েছে কিনা। এর ভিতরে পারফেক্টভাবে জমে যাবে। আর একটু হালকা নরম থাকলে পরেও এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন 10 থেকে 12 ঘন্টা, তাহলে দেখবেন খুব টাইটলি জমে যাবে দইটা 10-12 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পরে। আর অবশ্যই চেষ্টা করবেন যে 10-11 ঘন্টার যেন ওভার যেন আপনারা কাঁথা কম্বলের মধ্যে না পেঁচিয়ে রাখেন, তাহলে কিন্তু অনেক সময় দইটা কিন্তু টক হয়ে যায়। এই জন্য টাইমটা ঠিক রাখবেন, দেখবেন আপনাদের দইটা অনেক বেশি পারফেক্টলি আপনারা বানাতে পেরেছেন। আর আমার এই দইয়ের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ইলোরার সহজ রেসিপি চ্যানেলের পাশে থাকবেন। গরমের দিনে পারফেক্ট টক দই মিষ্টি দইয়ের আরও অনেক রেসিপি আছে, চাইলে চ্যানেলে দেখে আসতে পারেন। আজকের মতো আমি ইলোরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।